আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে কয়েক রকমের শুটকি ভর্তা বানাবো। এখানে সবগুলো শুটকি নিয়ে নিয়েছি। লইট্টা মাছ শুটকি ভুনা করব, আর এখানে বাঁশপাতা শুটকিটা ভর্তা বানাবো। তো বাঁশপাতা শুটকির গ্রান কিন্তু খুবই ভালো লাগে, আর এই লাল মরিচ দিয়ে বানালে কিন্তু অসাধারণ লাগে। আর চান্দা মাছের শুটকি ভর্তা আর কালো জিরা ভর্তা, তো এইগুলো আজকে ভর্তা বানাবো। আর এই শুটকিগুলো কিন্তু খুবই ভালো লাগে। সব শুটকিগুলো আমি নিয়ে নিয়েছি, রসুন আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা শুধু দেখাইনি। সাথে কিন্তু খুদের ভাত রান্না করব। তো এরকম খুদের ভাত রান্না করে শুটকি ভর্তা কয়েক রকম বানালে কিন্তু অসাধারণ লাগে। আতিফার বাবা কিন্তু খুব পছন্দ করে, আমারও কিন্তু খুব পছন্দ। আগে কিন্তু প্রায় সময়ই বানাতাম, কিন্তু এখন অনেক দিন পরে এইভাবে বানালাম, তো খুবই ভালো লাগে। আর এই যে কালো জিরাগুলো নিয়েছি, কালো জিরা ভালোভাবে ধুয়ে এরপর ভেজে নিব। সব শুটকিগুলোই কিন্তু ধুয়ে এরপর ভেজে নিতে হবে। চান্দা মাছের শুটকিগুলো আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরপর আমি ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু একদম ভালোভাবে ভাজতে হবে। তো এই শুটকি ভর্তা বানাতে হলে আমার এখানে শুটকিগুলো আগে ভেজে নিতে হবে। এরপর এর মাঝে কিন্তু কয়েকটা মরিচ ভেজে নিব, কারণ এই শুটকির ভর্তাটা কিন্তু মরিচটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হয়। আর বাকি যে ভর্তাগুলো বানাবো সেটা হয়েছে মরিচগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছি, এমনি শুধু ভাজি নেই, কোনো কিছু করিনি, শুধু লাল মরিচগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছি। তো এইভাবে শুকনো মরিচ দিয়ে বানালে কিন্তু খুবই ভালো লাগে। আর লোটে শুটকিটা আমি যেটা ভুনা করব সেটা আমি ছোট ছোট করে কেটে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এইটা কিন্তু আর দেখাইনি। আর এখানে কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি তেলের সাথে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন কিন্তু এর মাঝে আমি একে করে সব মশলাগুলো দিয়ে দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজের পরিমাণটা আমি কিন্তু বাড়িয়ে দিয়েছি। আর এই শুটকিটা কিন্তু ভুনা করলে একটু পেঁয়াজ রসুন বাড়িয়ে দিলে ভালো লাগে। আর বাকিগুলো সব আমি পাটায় শিল পাটায় বেটে কিন্তু ভর্তাটা করব, শুধু এটা ভুনা করব। তো ভালোভাবে আমি এই পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে যখন একটু নরম হয়ে আসবে, কাঁচা ভাবটা চলে যাবে, তখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আর আজকে আমি একটা ছোট ভিডিও করলাম, আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। আর পুরো ভিডিওটা দেখলে কিন্তু ইনশাল্লাহ ভালো লাগবে।
দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। যেহেতু আমি শুটকি রান্না করব, তো শুটকি কিন্তু শুটকির ক্ষেত্রে কিন্তু একটু মরিচটা বাড়িয়ে দিতে হয়। আমার যেটা ধারণা যে আমি যেটা করি যে শুটকিটা কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, এর জন্য কিন্তু আমি শুটকি রান্না কিংবা ভর্তা করি মরিচটা একটু বাড়িয়ে দিই। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর একটু পানি। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেলে এরপর কিন্তু আমি যে শুটকি শুটকিটা আগেই আমি গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে, তো সেটা আমি এখানে দিয়ে কষিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আর এটার মাঝে কিন্তু একটুও পানি রাখা যাবে না, একদম শুকনো করে ফেলতে হবে। তো এইভাবে কিন্তু নেড়ে চেড়ে একদম যখন পানিটা শুকনো হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে ফেলবো। এই যে দেখতেই পাচ্ছেন যে তেল উপরে উঠে আসবে তখনই কিন্তু শুটকিটা হয়ে যাবে। যে সম্পূর্ণ পানিটা একদম শুকিয়ে তেলটা উপরে উঠে আসবে তখনই কিন্তু শুটকিটা একদম হয়ে যাবে। তো শুটকির ক্ষেত্রে কিন্তু আমি শুধু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দেই, আর অন্য কিছু মশলা দিই না। বেশি মশলা দিলে কিন্তু শুটকির একদম মজাটাই নষ্ট হয়ে যাবে, এর জন্য। আর স্বাদ মতো লবণ দিয়ে দিই, তো বেশি কোনো মশলাই দিই না। তো এই যে শুটকিটা কিন্তু, এই শুটকিটা কিন্তু আতিফার বাবা খুবই পছন্দ করে, আমার কাছে কিন্তু ভালো লাগে। তো ওর খুবই একটা পছন্দের শুটকি এই লইট্টা মাছের শুটকিটা। এই যে দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তো একদম পানিটা শুকিয়ে গিয়েছে আর তেলটা উপরে উঠে উঠে আসছে, এখনই কিন্তু একদম শুটকিটা হয়ে গিয়েছে। আর বাকি ভর্তা কিন্তু আমি শিলপাটায় করে নিব। তো বাঁশপাতা শুটকিটা আমি যখন ভর্তা বানিয়েছি সেটা আপনাদের দেখাইনি। বাঁশপাতাটা আমি ধুয়ে এরপর একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো একদম নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এরপর কিন্তু ভর্তাটা বানিয়েছি। আর এই যে চান্দা মাছের শুটকি ভর্তা, তো শিলপাটার মধ্যে কিন্তু আগে রসুন আর শুকনো মরিচ দিয়ে আমি আগে বেটে নিয়েছি। এরপর কিন্তু শুটকি দিয়ে এরপর বেটে সব শেষে কিন্তু যে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা আদা বাটা করে দিয়েছি। তো এইভাবে কিন্তু শুটকি ভর্তা বানালে খুবই ভালো লাগে। আর লবণটা তো শুটকি ভাজার সময় দিয়ে দিয়েছি। তো কালো জিরা কিন্তু একই অবস্থা আমি ভালোভাবে ধুয়ে এরপর ভেজে নিয়েছি। তো কালো জিরা কিন্তু আমি একটু হালকাভাবে ভাজি, বেশি কড়া করে ভাজলে আমার কাছে তিতো মনে হয়, এর জন্য হালকাভাবে একটু ভেজে নিলে দেখা যায় গ্রানটা কিন্তু অনেক সুন্দর আসে। তো এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে, আমার কাছে কিন্তু অসাধারণ লাগে। তো আমার যখন ইচ্ছে হয় এইভাবে কিন্তু আমি ভর্তাগুলো বানিয়ে নিই, আর আমার কাছে খুবই সহজ মনে হয়। আর এখানে কিছু ডাল দিয়েছি, মুসুরির ডাল ধুয়ে এরপর সিদ্ধ করতে, আর সাথে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো কিন্তু ডালের মধ্যে পানি দিতে হবে। দেখা যায় বেশি পানি দিলে তখন ডালটা একদম কেমন নরম হয়ে যাবে, তখন কিন্তু এই ভর্তাটা ভালো লাগবে না। এর জন্য পরিমাণ মতো পানি দিতে হবে যেন ডালটা একদম ঝরঝরে হয়। তো এই যে ভর্তাগুলো দিয়ে এরপর আমি খুদের ভাতটা নিয়ে নিলাম, এখন আমি খাবো। আর এইভাবে কিন্তু এই শুটকিগুলো খুবই ভালো লাগে ভর্তা বানালে। আর দেখতেই পাচ্ছেন যে লাল মরিচের ভর্তা কিন্তু আমি যে শুকনো মরিচটা পানিতে আগে ভিজিয়ে এরপর কিন্তু ভর্তা বানিয়েছি। তো ওই মরিচটা কিন্তু শুকনো মরিচ আমি ভেজে নিইনি, ওইটা কাঁচাই ভর্তা বানিয়েছি। যে পানিতে ভিজিয়ে রেখে যখন একটু নরম হয়ে আসছে তখন কিন্তু এই বাঁশপাতা শুটকি ভর্তা বানিয়েছি। আর শুটকিটা ভালোভাবে ভেজে নিয়েছি। তো এইভাবে কিন্তু ভর্তা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু খুব সহজভাবেই দেখালাম। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার পেজে থেকে দেখছেন লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।